আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব জাদুর প্রকার ও জাদুকরের শাস্তি। জাদু কত প্রকার এবং কি কি, এবং যারা জাদু করে থাকে তাদের কি শাস্তি রয়েছে, এই দুইটা বা তিনটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা কত বেশি গুরুত্বপূর্ণ, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমি সোজা আলোচনায় যাব, তার আগে শুধু একটা অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, প্রথমেই জানি জাদু কয় প্রকার। জাদু প্রথমত দুই প্রকার। কয় প্রকার বললাম? আগে প্রকার বলিনি, তারপরে জাদুকরের শাস্তিটা বলি। হ্যাঁ, প্রথম প্রকার হচ্ছে শিরকি জাদু, যে জাদু প্রকাশ্য শিরিক। আর দ্বিতীয় নাম্বার জাদুটা হচ্ছে জুলুম ও সীমা লঙ্ঘন কর, জুলুম ও সীমা লঙ্ঘন কর জাদু, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার। আচ্ছা, শিরকি জাদু কি? ইহা শয়তানদের মাধ্যমে করা হয়। শিরকি জাদু যেটা, সেটা জিন শয়তানের কে খুশি করে সন্তুষ্ট করে জাদুকররা করে থাকে। জাদুকররা শয়তানের সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি ও এবাদত ইত্যাদি করে তাকে, যা বড় শিরিক, এটা বড় শিরিক। এই প্রক্রিয়ায় যে জাদুটা করা হয় জিন শয়তানদের সন্তুষ্টির মাধ্যমে, তাদের এবাদত করার মাধ্যমে, তাদের নামে কুরবানি করার মাধ্যমে যে শিরকি জাদুটা করা হয়, এটা হচ্ছে বড় শিরিক এবং কুফরি। এটা হচ্ছে প্রথম প্রকার। আরেকটা দ্বিতীয় প্রকার হচ্ছে জুলুম ও সীমা লঙ্ঘন কর জাদু। এটা হচ্ছে ইহা প্রতিষেধক ও ঔষধ দ্বারা মানুষকে কষ্ট ও তাদের উদ্দেশ্য উদ্দিষ্ট ব্যস্ত থেকে বস্তু থেকে বিরত রাখার জন্য করে। যেমন মনে করেন প্রতিষেধক বা ঔষধ দ্বারা, যেমন এমন একটা বস্তু তারা বানাইলো যেটা খাওয়ানোর মাধ্যমে বা তাদের পেটে দেওয়ার মাধ্যমে, পানি হোক, সেটা যে কোনো বিষয় হইতে পারে, খাওয়ানোর মাধ্যমে যে জাদুটা করা হয়, যেটা মানুষকে তার যে উদ্দেশ্য থাকে, যে কাজকর্ম থাকে, তার ফ্যামিলি থাকে, সংসার থাকে, সবকিছু থেকে বিরত রাখার জন্য যে কাজটা করে, এটা হচ্ছে জুলুম ও সীমা লঙ্ঘন কর জাদু। আর সেসব খেলাধুলা দ্বারা দ্রুত নাড়াচাড়া, শরীরের শক্তি, হাত সাফাই, তেলেসমাতি ও প্রতারণা এবং এবং বৈশ্য যে দ্রব্যগুলো আছে, হ্যাঁ, বৈষজ্য দ্রব্য ইত্যাদির মাধ্যমে বাস্তবের বিপরীতে প্রকাশ করে থাকে। এইসব ধোঁকাবাজি ও প্রবঞ্চনা যেগুলা বাজার হাটে মানুষে করে থাকে, ঠিক আছে। এই হলো জাদু দুই প্রকার। দুই প্রকার জাদু সম্পর্কে আমরা জানতে পারলাম। এইবার আমরা জানবো জাদুকরের শাস্তি কি, ঠিক আছে।
সময় নষ্ট করবো না। আর জাদুকরের শাস্তি হলো হত্যা। প্রথমেই কোনো কথা নেই, যে ব্যক্তি জাদু করে তার প্রথম শাস্তি হচ্ছে তাকে হত্যা করা। যদি তার জাদু বড় কুফুরি পর্যায়ে হয় তাহলে মুরতাদ হিসাবে তাকে হত্যা করা হবে প্রথম। আর যদি কুফুরি পর্যায়ের না হয় তাহলে তার অনিষ্ট ও বিপর্যয় থেকে বাঁচার জন্য তাকে হত্যা করতে হবে। বিষয়টা বুঝছেন? জাদুকরের শাস্তি কিন্তু মারাত্মক, দুনিয়ার শাস্তি এটা, পরকালে এটা না। দুনিয়ার মধ্যে যদি কেউ এরকম করে আর সেটা ইসলামিক রাষ্ট্র যদি হয় তাহলে জাদুকরের শাস্তি হলো তাকে হত্যা করা। যদি তার জাদু বড় কুফুরি, হ্যাঁ বড় শিরিকের পর্যায়ে হয় তাহলে তাকে মুরতাদ হিসাবে হত্যা করা হবে। তাকে মুরতাদ বলে, সে মুরতাদ হয়ে গেছে, এই জন্য তাকে কতল করতে হবে। আর যদি কুফুরি পর্যায়ের না হয়, হ্যাঁ মানে বড় বড় কুফুরির পর্যায়ে না হয়, তাহলে তার অনিষ্ট, তার সে যে জাদু করে মানুষের ক্ষতি করে, মানুষের বিপর্যয় ঘটায়, এইসব জিনিস থেকে বাঁচার জন্য তাকে হত্যা করতে হবে। তার কোনো মাফ নেই। বড় কুফুরি বড় শিরিক হলে তো অবশ্যই তাকে হত্যা করবে মুরতাদ হিসেবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যদি সে বড় কুফুরি না করে, বড় পর্যায়ে জাদু না করে, হ্যাঁ দ্বিতীয় প্রকারের জাদু যেটা, সেটা যদি সে করে তারপরেও তাকে হত্যা করতে হবে। কেন করবেন? সেটা হচ্ছে সে যে মানুষের ক্ষতি করে, মানুষের মধ্যে যে বিপর্যয় ঘটায়, এইগুলো থেকে বাঁচার জন্য তাকে হত্যা করবেন। যদি ইসলামিক রাষ্ট্র হয় তাহলে এই জিনিসটা তার উপরে কার্যকর হবে। তো বুঝতে পারছেন জাদুকরের শাস্তি কত বেশি। এই বিষয়ে একটা হাদিস বলি। হযরত বাজালা ইবনে আবদাহ হতে বর্ণিত, তিনি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর এক বছর পূর্বে আমাদের নিকট তার ফরমান আসে, প্রতিটি জাদুকর ও জাদুকরণীকে হত্যা করো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্দেশ দিয়ে গিয়েছিলেন। বর্ণনাকারী বলেন, অতঃপর আমরা তিনজন জাদুকরকে হত্যা করি। চিন্তা করছেন, এটা ওই সময়ের কিন্তু ছিল যখন ইসলামিক রাষ্ট্র, এখনো যদি ইসলামিক রাষ্ট্র কায়েম হয় তাহলে কিন্তু এই হুকুমগুলো চলবে। আর একটা হাদিস এরকম আছে, হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার একজন দাসী ছিল, সে তাকে জাদু করেছিল এবং স্বীকার করে তা বের করে দিয়েছিল। সে জাদু করে এবং তা স্বীকার করে তা বের করে দিয়েছিল। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করার নির্দেশ দেন। বুঝতে পারছেন? বাইহাকি শরীফ এই হাদিসটা কিন্তু আছে। এরপরে যদি আরেকটা আমি করি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, জাদুকরকে হত্যা তিনজন সাহাবী থেকে প্রমাণিত। জাদুকর যদি তাওবা করে তাহলে তার তওবা কবুল করা হবে কি না এই বিষয়ে মতামত রয়েছে, কিন্তু সঠিক মতে তার তাওবা কবুল করা হবে। সঠিক মত হচ্ছে সে যদি তওবা করে ফিরে আসতে চায় তাহলে সে তার তওবা কবুল হবে এবং সে ফিরে আসতে পারবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। কিন্তু কিছু কিছু মত আছে যে তার তওবা কবুল হবে কি হবে না এই বিষয়ে মতভেদ রয়েছে।
তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে, নাহলে জাদুকরদের কিছু লক্ষণ এটা আমি আজকের ভিডিওতে আলোচনা করতাম। ইনশাল্লাহ সামনের আগামীকালকের ভিডিওতে আপনারা পাবেন যে যারা জাদু করে তাদের কিছু আলামত, এই লক্ষণগুলো দেখেই আপনি বুঝতে পারবেন সে জাদুকর, তাদের কাছ থেকে আপনার দূরে থাকতে হবে। জাদুকররার কিছু লক্ষণ আলামত রয়েছে, এই বিষয়ে আমি আগামীকালকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আহ সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।